নমস্কার, আমি আকাশ। বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই পুরাণ পর্ব চ্যানেলে। আজ আমি আপনাদেরকে বলবো একটি অত্যন্ত শুভ ও প্রাচীন দিনের কাহিনী, ধনতেরাস। এই দিন থেকেই শুরু হয় দীপাবলির উৎসব। কিন্তু জানেন কি কেন ধনতেরাস পালন করা হয়? এই দিনের পিছনে রয়েছে এক চমৎকার অলৌকিক কাহিনী, যা আমাদের শেখায় আলো, ভক্তি ও ধর্মের শক্তি কতটা প্রবল। চলুন তাহলে মূল কাহিনীতে যাওয়া যাক এবং শুনে নেওয়া যাক যে কেন আমরা আজকের দিনে ধনতেরাস পালন করি এবং ধনতেরাস আসলে কী। অনেককাল আগে হিমালয়ের পাদদেশে এক ন্যায়পরায়ণ রাজা ছিল, তার নাম ছিল হিমরাজ। রাজা ও রানী বহুদিন পর এক পুত্র সন্তান জন্ম নিল। সমগ্র রাজ্যে আনন্দ ছড়িয়ে পড়ল, কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হলো না। কারণ রাজ্যের প্রধান জ্যোতিষী রাজার কাছে এসে বললেন, মহারাজ, এই সন্তান ভাগ্যবান বটে, কিন্তু জন্মের অষ্টম দিনে তার কুণ্ডলিতে স্পষ্ট দেখা যাচ্ছে ষোড়শ দিনে এই শিশুটি সাপের দংশনে মৃত্যুবরণ করবে। এই ভবিষ্যৎবাণী শুনে রাজা ও রানী দুঃখে মুষড়ে পড়লেন। কিন্তু ভাগ্যের সামনে কেউ তো হার মানতে চায় না। তাই রাজা বললেন, আমার ছেলের ষোড়শ দিনে যেন কোনো সাপ তার কাছে পৌঁছাতে না পারে সেই ব্যবস্থা করো। ষোড়শ দিন ঘনিয়ে এলো। রাজা আদেশ দিলেন রাজপুত্রকে এক সোনার প্রাসাদে রাখা হোক, যেখানে দরজা জানলা সব বন্ধ থাকবে, চারপাশে প্রহরী থাকবে, আর কোনো জীব প্রবেশ করতে পারবে না। রাজার কথা মতো প্রহরীরা ঠিক তেমনই করলো। সন্ধ্যা নামলো, রাজপুত্র বসে আসে একা এক বিশাল প্রাসাদে। ঠিক তখনই সেখানে এলেন এক সুন্দরী রাজকন্যা। তিনি ছিলেন ধর্ম ও জ্ঞানের প্রতীক। রাজপুত্রকে দেখে বললেন, রাজপুত্র, মৃত্যুর চিন্তা করে মন খারাপ করো না, আসো আমরা আজ ধর্ম ও ভক্তির আলোচনা করি। তারা দুজনে বসে ধর্ম, ন্যায়, ভক্তি ও জীবনের সত্য নিয়ে আলোচনা করতে লাগলেন। রাজকন্যা আশেপাশে অসংখ্য প্রদীপ জ্বালিয়ে দিলেন এবং সোনা রূপার অলঙ্কার দিয়ে ঘর সাজিয়ে তুললেন। মধ্যরাতে যমরাজ নিজে এক সর্পরূপে এসে হাজির হলেন, কারণ তার কাজ ছিল রাজপুত্রের প্রাণ নেওয়া। কিন্তু প্রদীপের সেই আলোক, রাজকন্যার ভক্তি এবং ধর্মকথার সেই পরিবেশ দেখে যমরাজ বিস্মিত হয়ে গেলেন। তিনি বললেন, আজ এই আলো, এই ধর্মশক্তি, এই ভক্তির প্রভাবে আমি তোমার প্রাণ নেব না। তুমি দীর্ঘায়ু হও, শুভ জীবন লাভ করো। এইভাবে রাজপুত্রের মৃত্যু এড়িয়ে গেল। আর সেই দিনটি ছিল কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, যা আজ ধনতেরাস নামে সারা ভারতে পালন করা হয়।
তো বন্ধুরা, এই ছিল ধনতেরাসের মূল কাহিনী ও আধ্যাত্মিক কাহিনী, কেন সারা ভারতে এই আজকের দিনে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশ তিথিতে ধনতেরাস পালন করা হয় এবং কেন এই ধনতেরাসের দিনে সোনা রূপো বাড়িতে আনতে হয় এবং বাড়িকে কেন আলোকিত করে ধর্ম ও ভক্তির পথে নিজেকে বিলীন করতে হয়। চলুন তাহলে জেনে নিই এই দিনের মাহাত্ম্য কী, কি কি সুফল পাওয়া যায় আজকের দিনে। এই দিনে তিন দেবতার পুজো করা হয়। ভগবান ধন্বন্তরী, চিকিৎসা ও আয়ুর্বেদের দেবতা, মা লক্ষ্মী, ধন ও সমৃদ্ধির দেবী, কুবের দেব, সম্পদের অধিপতি। বিশ্বাস করা হয় ধনতেরাসের সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে সোনা বা ধাতব জিনিস ক্রয় করলে ঘরে সৌভাগ্য আসে। এই দিন মানুষ দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালিয়ে যমরাজের উদ্দেশ্যে যমদীপদান করে, যাতে ঘরে অকাল মৃত্যু বা অশুভ শক্তি প্রবেশ না করে। বন্ধুরা, ধনতেরাস কেবল ধন সম্পদের উৎসব নয়, এটি আমাদের শেখায় ভক্তি, ধর্ম ও আলোর শক্তি কখনো ম্লান হয় না। অন্ধকার যতই ঘন হোক, এক প্রদীপের আলোই তা দূর করতে পারে। তাই এই ধনতেরাসে নতুন কিছু কিনে নয়, নিজের অন্তরেও এক প্রদীপ জ্বালিয়ে নিন, সত্য, ভক্তি ও মানবতার প্রদীপ। বন্ধুরা, আপনারা জানতে পারলেন ধনতেরাসের আসল কাহিনী ও ধনতেরাসের মাহাত্ম্য। অবশ্যই আপনারা আজকের দিনে বাড়িতে প্রদীপ জ্বালাবেন, আলো জ্বালাবেন এবং সোনা রূপো বা কোনো ধাতব জিনিস কিনে ঘরে ধন সমৃদ্ধি বৃদ্ধি করবেন, অশুভ শক্তির আগমন থেকে ঘরকে রক্ষা করবেন এবং শুভ শক্তির প্রভাব বাড়িয়ে তুলবেন ঘরে। এবং আপনারা নিজেরা ভক্তির পথে থাকবেন, সবাইকে ভক্তির পথে আনবেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে নতুন কোনো ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।